ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটা সাধারণ মনে হলেও দুই হাজার চোদ্দো সালে একটা বন্ধ নিলামে একশো ছিয়াশি মিলিয়ন ডলারে বিক্রি করা হয়েছিল। আর এই ছবিটি তৈরি করেছেন Mark Rothko. উনিশশো একান্ন সালে এই ছবিটি তৈরি করা হয় এবং এই ছবির মধ্যে আমরা টোটাল তিন ধরনের রং দেখতে পাচ্ছি। একটা হচ্ছে বেগুনি, একটা হচ্ছে সবুজ অ্যান্ড একটা হচ্ছে লাল। এখন প্রশ্ন হচ্ছে, আয়তকার শেপের এই ছবিটা এমন কি জিনিস বহন করে বা এমন কি উদ্দেশ্য বহন করে যার জন্য এই ছবিটার এত দাম? এই ছবিটির মূল উদ্দেশ্য হচ্ছে দর্শকের মনে এক ধরনের আধ্যাত্মিক বা আবেগপ্রবণ প্রতিক্রিয়া সৃষ্টি করা। এখন প্রশ্ন হচ্ছে, এই ছবিটি কিভাবে মানুষের মনে আধ্যাত্মিক অথবা আবেগপ্রবণ প্রতিক্রিয়া সৃষ্টি করে? এই ছবিটির শিল্পী তিনি মনে করেন রঙের গভীরতা এবং সম্পর্ক মানুষের মনের গভীর অনুভূতির কথা বলে, যেমন বেদনা, ভয়, শূন্যতা, প্রেম। আর এখানে যে তিনটি রং ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি রঙের আলাদা বৈশিষ্ট্য রয়েছে। আপনারা এই ছবির মধ্যে কোনো মুখ, শরীর অথবা বাস্তব দৃশ্য দেখতে পাচ্ছেন না, যার কারণে যে কেউ তার যে কোনো আবেগ এই ছবিতে খুঁজে পাবেন। এছাড়াও এই ছবিটি নীরবতার কথা বলে। এই সকল গুণের কারণে এই ছবিটির মূল্য এত বেশি ছিল। আশা করি বুঝতে পেরেছেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে যান।